দিল্লি ক্যাপিটালসের জার্সিতে আবারও আইপিএলে দেখা যেতে পারে বাংলাদেশের বাঁহাতি পেসার মোস্তাফিজুর রহমানকে। চলতি 18তম আসরের বাকি অংশের জন্য তাকে দলে নিয়েছে দিল্লি। আইপিএলের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, তাকে নেওয়া হয়েছে ৬ কোটি রুপিতে। এই বিশাল অঙ্কের টাকার কথা শুনে অনেকেই চমকে উঠেছেন, কারণ আইপিএলের লিগ পর্ব দিল্লির বাকি মাত্র 3টি ম্যাচ। প্লে অফে উঠতে পারলে হয়তো আরও দুই একটি ম্যাচ পাবে দলটি। তাহলে প্রশ্ন জাগে, কয়েক ম্যাচের জন্য মোস্তাফিজ কি পুরো ৬ কোটি রুপি পাবেন? সোজা উত্তর, না, পাবেন না। আইপিএলের নিয়ম অনুযায়ী মৌসুমের মাঝপথে কোনো খেলোয়াড় বদলি হিসেবে দলে এলে তার পারিশ্রমিক নির্ধারিত হয় প্রো রাটার ভিত্তিতে, অর্থাৎ পুরো মৌসুমের মোট ম্যাচ সংখ্যার ভিত্তিতে মূল পারিশ্রমিক ভাগ করে বাকি থাকা ম্যাচ অনুযায়ী টাকা দেওয়া হয়। খেলোয়াড় মাঠে নামুক বা না নামুক, দলের সঙ্গে থাকলেই প্রাপ্য থাকে সেই অংশের। দিল্লির হয়ে খেলতে যাওয়া মোস্তাফিজ মূলত অস্ট্রেলিয়ান ক্রিকেটার জ্যাক ফ্রেজার বদলি হিসেবে দলে এসেছেন। তবে ভারত পাকিস্তানের চলমান উত্তেজনা আইপিএল সাময়িক স্থগিত হলে তিনি অন্যান্য বিদেশি খেলোয়াড়দের মতো দেশেই ফিরে যান। এদিকে মিচেলের ফেরার অনিশ্চিত, ফলে বিশেষ পরিস্থিতিতে আইপিএল কর্তৃপক্ষ দলগুলোকে নতুন করে খেলোয়াড় বদলির সুযোগ দিয়েছে। মোস্তাফিজকে নেওয়া হয়েছে ৬ কোটি রুপিতে, কিন্তু আইপিএলের ধারা 6.6 অনুযায়ী যতগুলো ম্যাচ আগে হয়ে গেছে তার অনুপাতে সেই অর্থ কেটে রাখা হবে। অর্থাৎ যদি মোস্তাফিজ দিল্লির শেষ 3টি ম্যাচে স্কোয়াডে থাকেন, তাহলে 14 ম্যাচের মৌসুমে 3 ম্যাচের অনুপাতে পারিশ্রমিক পাবেন। ফ্র্যাঞ্চাইজিটির হয়ে মাঠে নামলে ম্যাচ ফিও আলাদাভাবে যুক্ত হবে। এ বিষয়ে পরিষ্কার দিল্লি মোস্তাফিজকে চাইলে পুরো মৌসুমে দলে রাখতে পারবেন না। এই বদলি অবস্থায় একমাত্র চলতি মৌসুমের জন্য প্রযোজ্য। ফলে মোস্তাফিজকে আবারও নিলামে উঠতে হবে পরবর্তী আইপিএলের জন্য।